নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, ICDS এর তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো তোমরা জানো যে 15,000 ICDS worker এবং 21,000 ICDS helper পদে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে রিক্রুটমেন্ট, অর্থাৎ রিক্রুটমেন্টের কিন্তু বিভিন্ন যে স্টেপ আছে সেগুলো কিন্তু চলছে এবং সেটা সব মিলিয়ে প্রায় 36,000 শূন্য পদে কিন্তু নিয়োগের জন্য প্রসেস কিন্তু চলছে। প্রত্যেকটি জেলাভিত্তিক, মানে 23টি জেলার প্রত্যেকটি জেলাতে কিন্তু বিজ্ঞপ্তি স্টেপে স্টেপে কিন্তু প্রকাশিত হচ্ছে, স্টেপ বাই স্টেপ কিন্তু প্রকাশিত হচ্ছে। তো আজকে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে তোমাদের সাথে আমি আলোচনা করব। এখানে আবেদন করতে গেলে কিভাবে তোমরা আবেদন করবে সেটিও তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো, এখানে তোমাদের ফর্ম ফিল আপ কীভাবে করবে সেটি আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই এখানে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কি প্রয়োজন, সিলেবাস কি থাকবে, প্রত্যেকটি তথ্য আগে জানিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু যে শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু যোগ্যতা লাগবে। উচ্চ মাধ্যমিক যদি পাশ করে থাকো অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য যেসব কাস্টের যারা আছো তারা আবেদন করতে পারবে, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু যোগ্যতা উচ্চ মাধ্যমিকই থাকতে হবে। অর্থাৎ সকলের ক্ষেত্রে যোগ্যতা বলো, বয়স বলো, এটি কিন্তু সমান রাখা হয়েছে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থী যারা আছো তারা কিন্তু আবেদন করতে পারো, কিন্তু তাদের কিন্তু কোনো রকম আলাদাভাবে দেখা হবে না। অর্থাৎ তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার আমি গ্র্যাজুয়েশন করেছি, তো সেক্ষেত্রে আমি কি আলাদা কোনো এক্সট্রা কোনো বেনিফিট পাবো? একদমই পাবে না। তোমাদের কিন্তু যারা উচ্চ মাধ্যমিকের মতন করেই তোমাদের কিন্তু সমতুল্য হিসাবে দেখা হবে, ঠিক আছে। তারপরে দেখো, এখানে বলা হচ্ছে বয়স 1/1/2024 হিসাবে তোমার যদি 18 বছর হচ্ছে তোমার সর্বনিম্ন বয়স এবং 35 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়, তুমি যে কাজ থেকেই বিলং করো না কেন তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার ব্যাপারটা? ঠিক আছে। আচ্ছা, তো এবার দেখো যে তোমাদের পরীক্ষাটা কি হবে। পরীক্ষার ক্ষেত্রে যেটি থাকছে, যেটি সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী যারা আছো, প্রথমে তোমাদের ফর্ম স্ক্রুটিনাইজ করা হবে। অর্থাৎ তোমাদের আবেদন করতে গেলে অনলাইনে আবেদন করতে হচ্ছে। কিভাবে আবেদন করবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দেবো। অনলাইন আবেদন করার পরে তোমাদের সেটিকে কিন্তু স্ক্রুটিনাইজড হবে। তো স্ক্রুটিনি করার পরে তারপরে কিন্তু তোমাদের পরীক্ষায় বসতে হবে। সেই পরীক্ষার ব্যাপারটা তোমাদের বলছি। দেখো, নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা হবে যেখানে তোমাদের পূর্ণমান 100 থাকবে। 100 মার্কসের তোমাদের মানে সম্পূর্ণ মিলিয়ে আমি বলছি, যেখানে তোমাদের 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে, যেটার জন্য সময় থাকবে 2 ঘন্টা তোমরা সময় পাবে। লিখিত পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য তারা ডাক পাবে। মৌখিক পরীক্ষায় কিন্তু থাকবে তোমার 10 নম্বর, অর্থাৎ এখানে 90 আর 10, 100 নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে। এখানে বলছে যে অতিরিক্ত 40 মিনিট পাবে যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেসব ক্যান্ডিডেট আছো তারা কিন্তু 40 মিনিট অতিরিক্ত সময় পাবে, অর্থাৎ 2 ঘন্টা 40 মিনিট তারা পাবে। এখানে তোমাদের কোন কোন ব্যাপারের ওপর তোমাদের পরীক্ষাটি হচ্ছে। সাবজেক্ট যেটি থাকছে সেটি হচ্ছে বাংলা ভাষা, যেখানে 150টি শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। অষ্টম শ্রেণী মানের 15 নম্বর থাকবে। পাটিগণিত থাকবে অষ্টম শ্রেণী মানের, সেখানে 20 নম্বর থাকবে, একদম বেসিক পাটিগণিত থাকবে। তারপরে হচ্ছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন থাকবে 15 নম্বরে। তারপরে ইংরেজি সরল এবং প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, এগুলো কিন্তু অষ্টম নবম শ্রেণী মানের 20 নম্বরে থাকবে। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে স্যার ইংরেজিতে কি কি আমরা পড়ব। দেখো, ইংরেজির জন্য আমি বলবো একদম বেসিক পিকেদে সরকারের যদি তোমার কোনো বই থাকে, সেই পিকেদে সরকারের বইটাকে ভালো করে পড়ার চেষ্টা করো। বেশি ডেপথে যাওয়ার কোনো প্রয়োজন নেই, একদম অষ্টম নবম শ্রেণী মানের বইটাই পড়ো। হ্যাঁ, সেখানে তোমরা আর্টিকেল প্রিপোজিশনটার ওপর দেখবে, জোর দেবে, আর্টিকেল প্রিপোজিশন থেকে কিন্তু কিছু থাকবে। সিনোনিমস, অ্যান্টোনিমস একদম সহজ টাইপেরগুলো যেগুলো পড়ার, ঠিক আছে, সেরকম টাইপের কিন্তু দেখবে, বেশি জটিল টাইপের দেখানো নয়। কিছু স্পেলিং মিস্টেক থেকে কিন্তু থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কিছু ভার্বাল কিন্তু কিছু থাকবে। তো এই সব জিনিসগুলো কিন্তু তোমাদের একটু দেখে যেতে হবে, ওকে। আচ্ছা, এরপরে 5 নম্বর যেটি থাকবে সাধারণ জ্ঞান, জিকের ওপর কিন্তু 20 নম্বরে তোমাদের প্রশ্ন থাকবে। বেশি করে ফোকাস করবে ওয়েস্ট বেঙ্গল জিকের ওপর, ওয়েস্ট বেঙ্গল জিকের ওপর কিন্তু ফোকাসটা বেশি করবে, ঠিক আছে, কারণ সেই রকম রিলেটেড কিন্তু প্রশ্ন কিন্তু থাকবে, যেখানে কন্যাশ্রী বলো, জলশ্রী বলো, বিভিন্ন যেসব প্রকল্প আছে পশ্চিমবঙ্গ সরকারের, এইসব প্রকল্প রিলেটেড কিন্তু প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন কিন্তু তোমাদের বাংলায় হবে। তো এখানে সম্পূর্ণ কিন্তু এগুলো দেয়া আছে, তোমরা একটুখানি ভিডিওটাকে পজ করে একবার দেখে নিতে পারো। এবার দেখো তোমাদের 1:5 অনুপাতে কিন্তু ডাকা হবে, অর্থাৎ একটি ভ্যাকেন্সির জন্য 5 জন প্রার্থীকে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে, এটা কিন্তু এদের রেশিও। এখানে যদি দুজন প্রার্থী যদি সমান মার্কস পায় তাহলে কি হবে, যে প্রার্থীর বয়স বেশি, ঠিক আছে, তাকে কিন্তু চান্স দেয়া হবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। আচ্ছা, আরেকটা কথা এখানে তোমাদের উল্লেখ করা হচ্ছে, যেটি বলছে যে কোনো ভুল বা অসঙ্গত তথ্য দিলে তোমাদের আবেদনপত্র কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো যে এখানে আবেদন করতে গেলে খুব কিন্তু সিনসিয়ারলিভাবে কিন্তু আবেদন করতে হবে, যেহেতু সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন হচ্ছে এবং সবথেকে বড় কথা কোনো আবেদন মূল্য যেহেতু লাগছে না, সেক্ষেত্রে, ঠিক আছে, সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। যদি প্রমাণিত হয় কোনো প্রার্থী যদি কোনো রকম কোনো অসাধু উপায়ে অবলম্বন করেছে এখানে নিয়োগ হওয়ার জন্য, তাহলে কিন্তু পরবর্তী সময় জানতে পারলে তার কিন্তু পুরো ক্যান্ডিডেচারটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো এই জায়গাগুলো কিন্তু তোমাদের জানতে হবে। তো চলো কিভাবে তোমাদের আবেদন করবে সেই ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, আবেদনের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে পরপর কিন্তু নোটিশ দেওয়া আছে।
তো এইসব নোটিশের মধ্যে কি কি বলা হচ্ছে, প্রথম যে নোটিশটি বলছে যে সমস্ত আবেদনকারীদের এত দ্বারা জানানো হচ্ছে যে আবেদন করার যে আপনার আবেদনপত্র কোনো ত্রুটি বা অমিল থাকলে আপনি তা সম্পাদন করতে পারেন। মানে দেখো, তুমি যদি কোনো রকম যদি তোমার ধরো তুমি আবেদন করেছো, কিন্তু আবেদন করার পরে তোমার মনে হলো যে না, আমি এই জায়গাটা মনে ভুল ইনপুট করে ফেলেছি, তো সেক্ষেত্রে তুমি কিন্তু এডিট করতে পারবে, ঠিক আছে। এডিট করার কিন্তু তোমাদের সময়সীমা দিচ্ছে, যেটি 1 এপ্রিল থেকে 10ই এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু এডিট করতে পারছো, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের জন্য একটা বড় সুযোগ যে এডিটের অপশান কিন্তু তোমাদের দেয়া হচ্ছে। এবং দেখো, তোমাদের যারা যারা জিও মোবাইল নেটওয়ার্ক থেকে যারা আবেদন করছো, ঠিক আছে, বা যারা জিওর যারা নেট ব্যবহার করো তাদের ক্ষেত্রে SMS পেতে কিন্তু একটু দেরি হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু 10 থেকে 15 মিনিট আরও বেশি সময় নিয়ে অপেক্ষা করতে বলছে SMSটা যখন তোমাদের, কারণ অনেক সময় অনেকে বলছে যে স্যার OTP আসতে অনেক দেরি হচ্ছে, তা আমরা কেটে বেরিয়ে গিয়ে আবার নতুন করে আবেদন করছি। তো তোমাদের বলছে 10 থেকে 15 মিনিট কিন্তু হোল্ড করতে বলছে, ঠিক আছে। কিছু সমস্যা হচ্ছে বলেই এই নোটিশটা তোমাদের দেওয়া হচ্ছে। তো দেখো, এখানে আবেদন করার জন্য এখানে সিম্পলি তোমাদের অ্যাপ্লাই অনলাইন বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে দেখো তোমাদের anganwadi worker direct vacancy, anganwadi helper direct vacancy এবং তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার প্রমোশন। তো প্রমোশনে গিয়ে কিন্তু ক্লিক করবে না, যারা প্রমোশন ভিত্তিতে যারা অলরেডি চাকরি করছে তারা প্রমোশনে দিয়ে গিয়ে ক্লিক করবে। তোমরা যারা ফ্রেশার তোমরা কিন্তু এখানে নয় হেল্পারে ক্লিক করতে পারো, নাহলে ওয়ার্কারে ক্লিক করতে পারো। তো ধরো আমি এখানে হেল্পারে গিয়ে ক্লিক করলাম। তো হেল্পারে ক্লিক করার পরে তো দেখো এখানে ক্লিক করার পরে এরকম কিন্তু তোমাদের একটি ইন্টারফেস চলে আসবে। যারা মোবাইল থেকে আবেদন করছো তারা অবশ্যই কিন্তু মোবাইলের ডেস্কটপ মোডটাকে অন করে দেবে, কোনো কিন্তু অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। তা এখানে দেখো তোমাদের বলছে যে your name, এখানে তোমার নিজের নামটাকে লিখবে, তারপরে এখানে তোমার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু তোমাকে রেজিস্টার্ড করতে হবে। রেজিস্টার্ড করার পরে তোমাদের কিন্তু একটা OTP আসবে বা পাসওয়ার্ড কিন্তু আসবে, যেটি জেনারেট হয়ে পাসওয়ার্ডটা আসবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমাকে এখানে লগ ইন করতে হবে। যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু তোমাকে লগ ইন করতে হবে, তারপরে কিন্তু তোমরা পরবর্তী প্রসেসে যেতে পারবে। তো দেখো এখানে বলছে তার আগে ইম্পর্টেন্ট কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তো এই ইনস্ট্রাকশনগুলো কিন্তু তোমাকে ফলো করতে হবে। যেখানে বলছে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটি 25 কেবি থেকে 50 কেবির মধ্যে সাইজ হতে হবে। এরপরে হচ্ছে সিগনেচার লাগবে এবং সেই সিগনেচারটা কিন্তু ব্ল্যাক ইঙ্কে কিন্তু তোমাদের সই করতে হবে, ঠিক আছে। এবং সেটি কিন্তু 10 কেবি থেকে 20 কেবির মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাকে স্ক্যান করে রেডি রাখতে হবে। আরেকটি কথা বলে রাখি, এখানে যে আবেদনটা তোমরা করছো, আবেদন করার পরে যখন তোমাদের রিটেন হয়ে যাওয়ার পরে যখন তোমাদের ডিভি বা ইন্টারভিউ যখন হবে তখন কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমি সুন্দরভাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো, যাতে তোমাদের কোনো অসুবিধা যাতে না হয়, ঠিক আছে। আপাতত এগুলো কিন্তু তোমাকে রেডি রাখতে হবে আবেদন করতে গেলে, ফটো আর সিগনেচারের মানে স্ক্যান কপিটা, ঠিক আছে। তো এবার রেজিস্টার নাওতে গিয়ে ক্লিক করব।
রেজিস্টার নাওতে গিয়ে ক্লিক করার পরে বলছে ভেরিফাই your mobile number. তো মোবাইল নাম্বারে কিন্তু ভেরিফাই করতে হবে, একটি পাসওয়ার্ড কিন্তু তোমাদের আসবে, তো সেই পাসওয়ার্ডটা তোমাকে এখানে ইনপুট করে সাবমিট করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা ইনপুট করে নিয়েছি, করে নেওয়ার পরে তোমাকে সাবমিটে গিয়ে ক্লিক করতে হবে। তো সাবমিটে ক্লিক করছি। আর একটা হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হচ্ছে অ্যাপ্লাই ফর অঙ্গনওয়াড়ি হেল্পার। তো তুমি যে কোনো দুটো কিন্তু তোমাদের যে মধ্যে যে কোনো একটি তোমরা চুজ করতে পারো। তো আমি যে কোনো একটি চুজ করে নিচ্ছি। তো আমি হেল্পারে গিয়ে ক্লিক করলাম। এরপরে তোমাকে হেল্পারে গিয়ে ক্লিক করার পরে তোমাদের কি করতে হবে, সরাসরি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করুন। তো এখানে দেখো তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে তুমি যে ডিস্ট্রিক্টের থেকে। তো এই নিয়োগটি তোমাদের সম্পূর্ণ এটা মালদা থেকে তোমাদের করা হচ্ছে, তো মালদার যে কোনো একটি তোমাদের চুজ করে নিতে হবে। তো এখানে দেখো আমি যে কোনো একটি তোমাদের চুজ করে নিচ্ছি, আমি জাস্ট বোঝানোর জন্য। তারপরে তোমাদের জিপি আমি যে কোনো একটি তোমাদের চুজ করে নিলাম, ঠিক আছে। তো এখানে দেখো এগুলো সম্পূর্ণ কিন্তু আমি চুজ করে নেওয়ার পরে এরপরে কি করতে হবে, তুমি ডাউনলোড নোটিফিকেশান একবার দেখে নিতে পারো, বা তোমাকে এখানে বলছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করো। তুমি যদি ইউআর হও ইউআরে গিয়ে ক্লিক করবে, যদি শিডিউল কাস্ট হও শিডিউল কাস্টে, বা ইডাব্লিউএস হলে ইডাব্লিউএসে। তো ধরো আমি আনরিজার্ভ, তো আমি আনরিজার্ভে গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের এখানে কি বলছে, এখানে তোমাকে সাবমিট অপশানে গিয়ে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশানে ক্লিক করছি। পার্সোনাল ডিটেলসটা কিন্তু আমাকে ফিল করতে হবে। তো পার্সোনাল ডিটেলসটা ফিল করার জন্য এখানে প্রথমে তোমার নাম এখানে ডাইরেক্ট কিন্তু চলে এসছে। এরপরে তোমাকে ফাদার নেম দিতে হবে, এরপরে তোমাকে হাজব্যান্ড নেম দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে তোমার মোবাইল নাম্বার অটোমেটিক্যালি চলে এসছে, আমার আর কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড না সেপারেট, সেটি কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। যদি তুমি আনম্যারিড হও তুমি আনম্যারিডে তুমি ক্লিক করতে পারো। এরপরে তোমাকে মাদার নেম দিতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান অটোমেটিক্যালি চলে এসছে, জেন্ডার তোমাকে সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল। তো এইখানে দুটো অপশানই কিন্তু দেওয়া হয়েছে, অনলি ফর কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। তো সেক্ষেত্রে মেল ক্যান্ডিডেট দেওয়ার কিন্তু প্রয়োজন ছিল না, বাট এরা কিন্তু দিয়েছে, তো সেখানে তোমাকে ফিমেলই চুজ করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাকে মেল আইডি দিতে হবে, এরপরে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তুমি কোন ক্যাটাগরি থেকে, তো সেই ক্যাটাগরি আমি সিলেক্ট করলাম। এরপরে বলছে তোমাকে ভোটার আইডি নাম্বার কিন্তু তোমাকে দিতে হবে। দেওয়ার পরে যদি তোমার ভোটার আইডি কার্ড যদি না থাকে তাহলে এই চেকবক্সে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাকে ইস্যুইং অথরিটি, মানে যদি কোনো কাউন্সিলর বা কোনো এখানে সব নাম দেয়া আছে, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এমএলএ, এমপি বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ঠিক আছে, এদের কাছ থেকে কিন্তু তোমাদের একটি ইস্যুইং কিন্তু তোমার সার্টিফিকেট কিন্তু শো করাতে হবে। আর যদি তোমার ভোটার কার্ড যদি থাকে তাহলে তুমি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে চলে যাবে পরবর্তী স্টেপে।
এখানে তারপরে বলছে ডিসএবিলিটি ডিটেলস, এটা পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তারা কিন্তু ইয়েস করবে, যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট নয় তারা কিন্তু এটাকে কিছু করার দরকার নেই, পরবর্তী স্টেপে চলে যাবে। এখানে এবার অ্যাড্রেসটা তোমাকে পুরো ফিল করতে হবে। এখানে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, সাব ডিভিশন দেওয়া আছে, পিন কোড নাম্বার, এগুলো সব কিন্তু তোমাকে দিতে হবে। তোমাদের নিয়ে নিয়ারেস্ট পুলিশ স্টেশন সেগুলো দিতে হবে, ঠিক আছে। তারপরে যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস আর কমিউনিকেশন অ্যাড্রেস যদি সেম হয়, চেক বক্সে গিয়ে সিম্পলি তুমি ক্লিক করে দেবে। এরপরে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে তোমার যেহেতু হায়ার সেকেন্ডারি পাস, তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাই দিতে হবে। তোমার কোন বোর্ড থেকে সেই বোর্ডটার নাম তুমি দেবে। তারপরে কোন ইয়ারে তুমি পাস করেছো, দেখো এখানে ইয়ারে কিন্তু অনেকগুলো কিন্তু দেয়া আছে, অনেক সাল পর্যন্ত তোমার দেয়া আছে, তো সেই ইয়ারটা তুমি দিয়ে দেবে কোন ইয়ারে তুমি পাস করেছো। এরপরে দেখো highest education qualification if any, যদি তুমি চাও এটা দিতে পারো, যদি না চাও তুমি উচ্চ মাধ্যমিক যোগ্যতা দিয়েও ছেড়ে দিতে পারো। যদি চাও তুমি বিকম, বিএ, বিএসসি যে কোনো একটি যোগ্যতা তুমি দিতে পারো, অথবা তুমি চাইলে কিন্তু তোমার কম্পিউটারে যদি কোনো স্পেশালাইজ যোগ্যতা যদি থাকে সেটিও তুমি দিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই। কিন্তু একটা কথা মনে রাখবে, এর জন্য কিন্তু আলাদা কিন্তু কোনো বেনিফিট কিন্তু পাবে না, ঠিক আছে। তো এগুলো তোমার ক্লিয়ার করার পরে তোমাকে এখানে সেভ অপশানে গিয়ে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ধরো যদি সেভ অপশানে ক্লিক করি, তো আমি যতক্ষণ না এটা ফিল করছি ততক্ষণ কিন্তু এখানে সেভ অপশানে গিয়ে আমার ক্লিকটা নেবে না। তো আমাকে সেভ অপশানে এখন যেহেতু নিচ্ছে না, ঠিক আছে। তো পরবর্তী স্টেপেতে আর কিছুই নেই, পরবর্তী স্টেপেতে তোমাকে ছবি এবং তোমাকে সিগনেচার কিন্তু আপলোড করতে হবে। করার পরে তোমাকে কিন্তু সম্পূর্ণ তোমার সাবমিট করার পরে এই ফর্মটা কিন্তু তোমার সাবমিট হয়ে যাবে এবং তোমাদের কিন্তু এর একটি প্রিন্ট আউট কিন্তু যত্ন করে রেখে দিতে হবে। যখন তোমাদের ইন্টারভিউতে যাবে তখন কিন্তু এর প্রিন্ট আউটটা তোমাদের অনেক কাজে লাগবে। আবেদনটা করা হচ্ছে যেটি হচ্ছে তোমাদের মালদা ICDS recruitment 2024। তো এই মালদা থেকে নিয়োগ করা হচ্ছে। তোমরা জানো 23টি জেলার প্রত্যেকটি জেলা থেকে কিন্তু স্টেপ বাই স্টেপে কিন্তু ভ্যাকেন্সি বেরোচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট, তোমাদের জেলার নাম কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের জেলার নাম অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যখনই ICDS এর তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত করা হবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তোমাদের ICDS সম্পর্কে একটি ধারণা যেটি আছে, অনেকে আমাকে বলছিলে যে স্যার শুধুমাত্র কি ফিমেলরাই কি এখানে চান্স পায়? দেখো ICDS এর অনেকগুলো কিন্তু পোস্ট আছে, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু ফিমেল ক্যান্ডিডেট যেমন দরকার, ঠিক আছে, ঠিক তেমনি মেল ক্যান্ডিডেটেরও প্রয়োজন। হয়তো পার্সেন্টেজে ফিমেল ক্যান্ডিডেট যদি তোমার 70% প্রয়োজন হয়, মেল ক্যান্ডিডেট কিন্তু 30%-এর মতো কিন্তু নিড থাকে। কারণ কিছু কিছু পোস্ট থাকে যেমন গ্রুপ ডি থাকে, সহায়ক থাকে, সেগুলো কিন্তু সম্পূর্ণ মেল ক্যান্ডিডেটদের দ্বারা পরিচালিত হয়, ঠিক আছে। এবং যারা ফিমেল ক্যান্ডিডেট তো সেগুলো তোমরা জানো ICDS supervisor থেকে শুরু করে কিছু কিছু পোস্ট আছে সেগুলো ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে পারে, ঠিক আছে। তার জন্য যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে তোমাদের জেলা থেকে অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে তোমাদের যারা যারা মালদা ডিস্ট্রিক্ট থেকে যারা আবেদন করবে তাদের জন্য লাস্ট ডেট হচ্ছে 31শে মার্চ 2024। আবেদন করার জন্য তোমাদের কিন্তু যে ফরম্যাটে আবেদন করতে হবে সেটি আমি অলরেডি কিন্তু ভিডিওতে আমি বলে দিয়েছি, ঠিক আছে।
তো এখানে তোমাদের যে বেতন কত টাকা থাকবে, বর্তমানে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক ৪,৫০০ টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ ৩,৭৫০ টাকা মতো থাকছে। এখানে দেখো ICDS এর যে বিজ্ঞপ্তিটি তোমাদের প্রকাশিত করা হয়েছে ২৭শে ফেব্রুয়ারি, এখানে ভ্যাকেন্সি টেবিলে ভ্যাকেন্সিও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু এটা একবার দেখে নিতে পারো। এখানে তোমাদের যাবতীয় ডিটেলস কিন্তু ইনফরমেশান এখানে দেওয়া হয়েছে। যদি তোমরা আবেদন করতে চাও অবশ্যই চেষ্টা করবে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করে নেওয়ার। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কারণ আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি যাতে তোমাদের সব ধরনের চাকরির ইনফরমেশন প্রোভাইড করা যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। নতুন নতুন চাকরির ইনফরমেশন, সেটি স্টেট হোক বা সেন্ট্রাল হোক, একদম অথেন্টিক নিউজ শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে। তো এখনের মতো এটুকুই, টাটা।